আপনার সবচেয়ে খারাপ হতে পারে, প্রস্টিটিউট, সে পদ্মার মতো নারী হতে পারে, সবচেয়ে জঘন্য। মানে এটা নয় যে আপনি আপনার বউকে পিটিয়ে রক্তাক্ত করবেন।
স্ত্রী রয়া তাসনিম যে পরকীয়া প্রেমে আসক্ত, সেখানে স্বামী যে নাকি বর্ণনা প্রদান করছে, স্ত্রী অনৈতিক সম্পর্ক ধরে ফেলায় তাকে মারধর করা হচ্ছিল। এমনকি সেখানে মারধরের বিষয়টি ছিল অনেকটা ভয়ানক। তার মুখে যেভাবে ছুরি দিয়ে আঘাত করা হয়, এমনকি কেটে ফেলা হয় তার মুখ, সেখানে সেই বিষয় নিয়ে রয়া তাসনিম যেভাবে প্রতিবাদ করতে দাঁড়িয়েছে, আপনাদের সামনে সেই রয়া তাসনিমের যে বক্তব্য ছিল তার কথা শোনাবো। সর্বশেষ পরিস্থিতিতে সে যে কথা বলেছে, অন্যদিকে হুজুর আসিফ যেভাবে সেই বিষয়টি বর্ণনা প্রদান করেছে, একজন মেয়েকে কি এইভাবে মারা উচিত? অবশ্যই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন, এমনকি সচেতন হওয়ার জন্য ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, আজকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমি আশরাফ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটা অন করে দিবেন। ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। রয়া তাসনিম রনি দম্পতি, যেখানে দেখতে পিতা এমনকি সেই স্ত্রী এখন বর্তমানে যেভাবে সেই স্বামী স্ত্রী, যেখানে প্রেমের এমনকি ভালোবাসার সম্পর্কের মাধ্যমে তারা উভয়ে অগণিতবার বিবাহ, এমনকি সেই বিবাহিত স্ত্রী এমনকি স্বামীকে তালাক দিয়ে এমনকি পরবর্তীতে আবারও বিবাহ, সেখানে রয়া তাসনিম যেভাবে নির্যাতিত হয় সেই বিষয় নিয়ে সে প্রতিবাদ করে, এমনকি তার বক্তব্যে উঠে আসে কিভাবে তাকে আঘাত করা হয়, এমনকি রক্তাক্ত করা হয় সেই দিন, যেখানে সে বিষয় নিয়ে তার প্রতিবাদের যে ভাষা ছিল।
কাটার পরে আমি অজ্ঞান হয়ে গিয়েছিলাম। তো হঠাৎ করে অজ্ঞান অজ্ঞান হয়ে আমি পড়ে গিয়েছিলাম। আর সে হচ্ছে হাতে চেইন টাইপের লোহার মতো কিছু একটা পেঁচায় আসছিল, যেটা দিয়ে হচ্ছে সে আমার মাথায় আঘাত করে, আমার মাথার হচ্ছে কেটে গেছে এবং আমার মাথার হাড্ডি বের হয়ে গেছিল। আর তৃতীয়ত হচ্ছে যে আমি যখন অজ্ঞান হয়ে যাই আমার মুখ কাটার পরে, সেই অবস্থায় আমার হঠাৎ করে মনে হয় যে আমার মুখের মধ্যে কিছু একটা নিরাপত্তা চাচ্ছি, আমার বাচ্চার নিরাপত্তা চাচ্ছি। আমার দুই দুইটা বেবি, সে বলেছে আমার বেবিটা আমার কাছ থেকে নিয়ে যাবে। আমার যে বড় বাচ্চাটা আছে সে বলেছে যে বড় বাচ্চাটাকে সে মেরে ফেলবে, আমার মা বোনকে সে অ্যাসিডে চুবাই রাখবে, এই পাওয়ার তার আছে, এটা সে ফোনে বলেছে। বলেছে যে আমার বাচ্চাকে সে খুব ভালোবাসে, আদর করবে, এই সেই। বিয়ের পরে যখন আমরা আলাদা বাসায় ভাড়া ভাড়া নেই, বিয়ের পরে সে যখন আমরা বাসা আলাদা হয়ে গেলাম, আমি আমার মার বাসা থেকে আলাদা একটা সংসারে চলে গেলাম তার সাথে। সে যখন বাসায় আসতো আমার মেয়ের সাথে সে আমাকে টাইম স্পেন্ড করতে দিত না। আমি আমার মেয়েকে কাছে গেলে সে মুখটা কালো করে রাখতো, আমি আমার বাচ্চার সাথে ঘুমাইতে গেলে সে পারবো না, আমি কোথাও যেতে পারবো না, আমি একা কোথাও যেতে পারবো না, তার যে ডান হাত বাম হাত আছে ইউনুস সালামিন, এদেরকে ছাড়া আমি কোথাও যেতে পারবো না, আমি আমার মেয়ের সাথে টাইম স্পেন্ড করতে পারবো না, বা আমি কোথাও শপিং করতে যেতে পারবো না, আমি কোথাও ঘুরতে যেতে পারবো না, কোথাও রেস্টুরেন্টে খেতে পারবো না। তারপরে যে সবচেয়ে বড় কথা হচ্ছে যে সে আমার কাছ থেকে টাকা চেয়েছিল। তার যে অ্যারাবিয়ান বোরকা কালেকশন বিজনেস আছে, এই বিজনেসটা টোটালি হচ্ছে তার দুই বউয়ের টাকায় করা।
রয়া তাসনিমকে নির্যাতন, সেখানে আসিফ হুজুর যে নাকি সে বর্ণনা প্রদান করছে একজন মানুষ হয়ে অন্য একজন মানুষকে এইভাবে নির্যাতন করা ঠিক বিষয় না। সেখানে রয়া তাসনিমকে অনেক নৃশংসভাবে নির্যাতন করা হয়, তার নাক মুখ এমনকি তার চোখে যেভাবে আঘাত করা হয়, এমনকি ছুরি দিয়ে যেভাবে তার মুখ চোয়াল কেটে ফেলা হয়, সেখানে তার যে ভয়ানক দৃশ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনারা ইতিপূর্বে দেখেছেন, সেখানে সেই বিষয় নিয়ে যেভাবে আসিফ হুজুরের বক্তব্য ছিল।
হাত তোলা, স্ত্রীকে মেরে জখম করা, স্ত্রীর দেহকে ক্ষতবিক্ষত করা, এটা করে যদি কোনো পুরুষ নিজেকে বীর পুরুষ মনে করে, he is absolutely wrong. বরং সে বীর পুরুষ নয়, সে কাপুরুষের সন্তান। যুবক ভাইরা, ঠিক কিনা বলেন? দেখুন, কোনো ব্যক্তি কিংবা গোষ্ঠী আমাদের আলোচনার মূল বিষয়বস্তু নয়। আমাদের মূল বিষয়বস্তু হচ্ছে দুইটা। এক, যেখানেই অন্যায় সেখানে প্রতিবাদের দরকার, যুবক ভাইরা, আছে না নাই? দুই, যদি কোনো ইসলাম বিরোধী কাজ আমরা দেখি, ইসলাম কি বলেছে, কোরআন কি শিখিয়েছে, এটার সলিউশন কি হবে, এটা আমাদের বলা দরকার, যুবক ভাইরা, আছে না নাই? প্রথম কথা, স্ত্রী আপনার সবচেয়ে খারাপ হতে পারে। She can be characterless, she can be you know type of prostitute. সে পদ্মার মতো নারী হতে পারে, সবচেয়ে জঘন্য, সবচেয়ে নষ্টামি হতে পারে আপনার বউ। বাট এর মানে এটা নয় যে আপনি আপনার বউকে পিটিয়ে রক্তাক্ত করবেন। নো, এটা ইসলাম এলাও কখনো করে না। আপনার বউ পৃথিবীর সবচেয়ে খারাপ হলে আপনাকে সবচেয়ে ভালো হওয়া লাগবে, যুবক ভাইরা, ঠিক কিনা বলেন? ভালো মানে আপনি গায়ে হাত তুলবেন, ধমক দেন, দুই একটা বাজে কথা বললে বলা হয়ে যায় রাগের মাথায়, ঠিক আছে, বাট আপনি গায়ে হাত তুলবেন না। রড দিয়ে অনেক স্বামী স্ত্রীকে প্রহার করে, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এটা কোন ধরনের ব্যবহার যুবক ভাইয়েরা? না, কোরআন কি বলে আমি একটু বুঝাই বলি, খুব সংক্ষেপে আমি বলছি। দেখেন, কোরআন বলে যদি আপনার বউ পৃথিবীর সবচেয়ে খারাপ মেয়ে হয়, তিনটা স্টেপ আপনি নেবেন। প্রথমত কয়টা স্টেপ? প্রথম, ফাইজুহুন্না। কি সুন্দর কোরআন, কি সুন্দর সিস্টেম। দেখেন, বউ খারাপ, শুধরাবেন কেমনে? আল্লাহ তাআলা বলছেন আগে বোঝাও, ভালো করে বসিয়ে, আদর করে, মায়া দিয়ে, ভালোবাসা দিয়ে। पहले उसे समझाओ कि ये करना नहीं है तुम्हें, ये तुम्हारे साथ नहीं जाती, এটা তোমার সঙ্গে যায় না, এটা করো না, প্লিজ ট্রাই টু আন্ডারস্ট্যান্ড, একটু বোঝা ট্রাই করো, বোঝান আপনি তাকে। যদি তাও না বোঝে, ওয়াহজুরুহুন্না ফিল মাদাজি, change the bed, room change করেন, বেড চেঞ্জ করেন। সে এক জায়গায় শোবে, আপনি আর এক জায়গায় শোবেন। মাঝে মাঝে দূরত্বের মাঝেও একজন মেয়ের শিক্ষা হয়ে যায় যে আমি আমার স্বামীর সঙ্গে অন্যায় কাজ করেছি, ঠিক কিনা বলেন যুবক ভাইরা? যদি তাও সে ঠিক না হয়, এবার কোরআন বলছে ওয়াদরিবুহুন্না, এরপর তুমি তাকে প্রহার করো। এখন প্রহার মানে যে আমি ইচ্ছা মতো মারবো, রড দিয়ে মারবো, হাতির হাত দিয়ে ঘুষি মারবো নাকের উপরে, না। মারার উদ্দেশ্য হচ্ছে, আপনি ব্যাখ্যায় আসছে, এমন বস্তু দিয়ে আঘাত করা যার দ্বারা দেহে কোনো দাগ না পড়ে। যেমন আপনি কোল বালিশ দিয়ে মারতে পারেন, নর্মালি, খুবই আস্তে, জোরেও আবার না। তাহলে বোঝা গেল ইসলাম জুলুমকে জায়েজ করে নাই, ইসলাম সব জায়গায় সুন্দর সমাধান দিয়েছে, ঠিক কিনা বলেন যুবক ভাইরা?
সর্বশেষ কথা হচ্ছে, এই রকম ইস্যু যত বাংলাদেশে আসে, আমরা দেখেছি পুরুষের ক্ষেত্রে এক নিয়ম, নারীর ক্ষেত্রে হয় আর এক আর এক নিয়ম।
এইরকম যত বাংলাদেশ আমরা দেখি নারীর ক্ষেত্রে হয় আর এক।
যদি কোনো নারী তার পুরুষের অর্থাৎ তার স্বামীর, দেখবেন যে মাঝে মাঝে নিউজ হয় যে অমক বউ তার স্বামীর অন্ডকোষ কেটে ফেলেছে, তারপরে অন্ডকোষ কি করে ফেলেছে, ফাটাই ফেলছে।
যদি কোনো নারী তার পুরুষের অর্থাৎ তার স্বামীর তার স্বামী অন্ডকোষ কেটে ফেলছে, তারপরে অন্ডকোষ করে ফেলছে, ফাটাই ফেলছে।
আর আমরা পুরুষরা গিয়ে, নারীরা গিয়ে বাহ বাহ দি বাহ, খুব ভালো কাজ করেছে, এটাই হওয়া দরকার।
আর আমরা পুরুষরা গিয়ে নারীরা গিয়ে বাহ বাহ খুব ভালো কাজ এটাই হওয়া দরকার।
আবার যদি নিউজ হয় যে একজন স্বামী তার বউয়ের পরকীয়ার জন্য গায়ে হাত তুলেছে, বাস চেতনা শুরু হয়ে গেল।
আবার যদি নিউজ হয় যে একজন স্বামী তার গায়ে হাত তুলেছে, চেতনা শুরু হয়ে গেল।
এত বড় জুলুম, এত বড় অন্যায়, এটা ঠিক হয়নি।
এত বড় জুলুম, এত বড় অন্যায়, এটা ঠিক হয়নি।
কথা ঠিক আছে, বাট মতলব খারাপ, ঠিক কিনা বলেন?
কথা ঠিক আছে, ঠিক না বলেন?
মতলব যদি ভালোই আপনার হবে, তবে আপনার মতলব দুই জায়গায় দুই রকম কেন?
ভালোই আপনার হবে, তবে আপনার মতলব দুই জায়গায় দুই রকম।
পুরুষের ক্ষেত্রে আপনার ইনসাফ করতে হবে, নারীর ক্ষেত্রে ইনসাফ করতে হবে, তবেই তো আপনি প্রকৃতপক্ষে মুসলমান হবেন, ঠিক কিনা বলেন যুবক ভাইরা?
সেক্ষেত্রে আপনার ইনসাফ করতে হবে, নারীর ক্ষেত্রে ইনসাফ করতে হবে, তবে তো আপনি প্রকৃতপক্ষে বলেন যুবক ভাইরা।
অতএব আমাদের কথা একটা, পুরুষ যত অবস্থান খারাপ হোক বউয়ের ব্যাপারে, একটা কথা অলওয়েজ আমাদের মাথায় রাখতে হবে যে বউকে আঘাত করে, জুলুম করে, মেরে, নাক ফাটিয়ে সমাধান হবে না।
অতএব আমাদের কথা একটা, পুরুষ যত অবস্থান খারাপ হোক বউয়ের ব্যাপারে, একটা কথা অলওয়েজ আমাদের মাথায় রাখতে হবে যে বউকে আঘাত করে, জুলুম করে, মেরে, নাক ফাটিয়ে সমাধান হবে না।
সমাধান করতে হলে ঠান্ডা মাথায় সমাধান করতে হবে যুবক।
সমাধান করতে হলে ঠান্ডা মাথায় সমাধান।
আপনার রয়া তাসনিম এমনকি রনি দম্পতি নিয়ে বিভিন্নভাবে যেভাবে তথ্য উঠে এসেছে, সেখানে আলোচনা সমালোচনা এমনকি সামাজিক যোগাযোগ মাধ্যমে সেই বিষয় নিয়ে সচেতন মহল থেকে যে তথ্য জানানো হয়েছে, সেখানে পরকীয়া প্রেমের আসক্ত সেই রয়া তাসনিমকে প্রতিরোধ করার জন্য যেভাবে সেই রনি বিভিন্নভাবে মারধর এমনকি নির্যাতন চালিয়েছে, সেখানে আসলেই তার নির্যাতনটা অনেকটা অযৌক্তিক। কারণ একজন মানুষ হয়ে অন্য একজন মানুষকে এইভাবে আঘাত করা, এমনকি তাকে রক্তপাত করা, তার সেই চেহারা নষ্ট করে দেওয়া, এমনকি ছুরি দিয়ে আঘাত করা হত্যার উদ্দেশ্যে, অবশ্যই সেটা আইন সিদ্ধ দ্বারা তার সেই বিষয় নিয়ে তদন্ত, এমনকি সেই রয়া তাসলিমের সেই বিষয় নিয়ে অবশ্যই সেই রনিকে শাস্তির আওতায় আনা অনেক জরুরি। অবশ্যই সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সকলে সচেতন থাকবেন। পরবর্তী আপডেট নিউজ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সচেতনভাবে জীবনযাপন করবেন। আল্লাহ হাফেজ।